না।
স্বপ্নে দেখছিলেন কোনোদিন?
না।
আমি আরো করতেছি আল্লাহর কোরআনের শক্তিতে, একটু ভালো করে খেয়াল করেন, কি পুরুষ নাকি মহিলা উনি দেখতে পাবেন। আল্লাহু আকবার। আল্লাহ ওনার বডিটাকে বন্ধ করে দাও, ওনার বডির ভিতর যেন কষ্ট না পায়। আমি ওনার বডিটাকে বন্ধ করে দিচ্ছি। আল্লাহ জি, আমি আপনার বডিটাকে বন্ধ করে দিয়েছি, আপনার কষ্টগুলো ধীরে ধীরে রিমুভ হবে এবং কি আপনি নর্মালি ভাবে কথা বলতে পারবেন।
একটু লড়া বই, আমি একটু লড়া বই। না, আমি আর সহ্য করতে পারছি না।
নিজেকে কন্ট্রোল করেন, একটু কন্ট্রোল করেন, একটু নিজেকে কন্ট্রোল করেন, কিছু হয়নি, নিজেকে কন্ট্রোল করুন। হ্যাঁ জি, এখন দেখেন যে ওই কাকটা কি এখন পুরুষ নাকি মহিলা হচ্ছে দেখেন তো।
পুরুষ।
ওকে প্রশ্ন করেন কেন আসছেন, তোমাকে কেউ কি পাঠাইছে না কিভাবে আসছেন? প্রশ্ন করেন কেন আসছে, কেউ কি পাঠাইছে না কেউ আসছে? কেউ পাঠাইছে না?
কেন কেউ কি পাঠাইছেন? এমনিতে আসছে, এমনিতেই আসছে।
কতদিন আগে থেকে আসো রুগীর পিছনে? রুগীর পিছনে কতদিন থেকে আসো?
আমার পেছনে কতদিন থেকে? দুই বছর নয় মাস।
দুই বছর নয় মাস থেকে। কয়জন আছো টোটাল? তোমরা কয়জন আছো?
তোমরা কয়জন? তিনজনের কথা বলতেছে।
তিনজন। মিথ্যা কথা, সত্য করে বলো, নাহলে কিন্তু জবাই করে দিব। সত্য করে বলো কতজন আছো?
কয়জন আছো তোমরা সত্যি করে রাখো। তিনজনের কথাই বলতেছে।
আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে যতগুলো আছে সবগুলোকে বন্দী করা হোক ওই খাঁচার ভিতরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। দেখেন আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে আপনার পিছনে আমরা পাঁচজনের মতো জিন পেয়েছিলাম, সবগুলোকে একটা খাঁচার ভিতরে বন্দী করা হয়েছে। দেখেন ইনশাআল্লাহ
আমি তো তিনজন দেখতেছি।
তিনজনকে দেখতে পাচ্ছেন, তাই তো? তিনজন কি মহিলা নাকি পুরুষ?
পুরুষ।
তিনজনই পুরুষ,
জি।
আর আরো দুইজন মহিলা আছে, ভালো করে খেয়াল করেন, আমি ওই দুজনকে বন্দী করে আনতেছি। আল্লাহু আকবার। দেখেন ওই দুজনকে আমি ধরে নিয়ে আসছি, দেখেন তো ইনশাআল্লাহ।
ওই দুজন মহিলা আসছে দেখেন ইনশাআল্লাহ, ওদের পাশে বন্ধ অবস্থা আছে।
তিনজনই খাঁচার ভিতরে।
আচ্ছা বুঝতে পারছি, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তো তিনজনে কি পুরুষ নাকি?
জি।
ওদেরকে জিজ্ঞাসা করেন কোন ধর্মের ওরা,
কোন ধর্মের তোমরা? বলতেছে মুসলিম।
বলেন যে আমি কি ক্ষতি করছি তোমাদের, আমাদের আমাকে কষ্ট দিচ্ছ কেন?
আমি কি ক্ষতি করছি তোমাদের, আমাদের কষ্ট দিচ্ছ কেন? বলতেছে আমার পছন্দ করে।
পছন্দ করে, পছন্দ করলে কেউ কাউকে কষ্ট দেয়? হ্যাঁ, পছন্দ করলে কেউ কাউকে কষ্ট দেয়? রোগীর শরীরে কথায় কথায় জাদু করছো,
আমার শরীরে কোথায় কোথায় জাদু করছো? বলতেছে ওরা জাদু করে নাই।
কে জাদু করছে?
কে জাদু করছে? অন্য মানুষের কথা বলতেছে।
মানুষের মানুষের জাদু করছে?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আহ তোমরা যে মিথ্যা কথা বলতেছো না, কিভাবে বিশ্বাস করব? হুম,
তোমরা যে মিথ্যা কথা বলতেছো না, তা কিভাবে বিশ্বাস করবো?
তোমরা তো মিথ্যা কথা বলতেছো। হ্যাঁ, মিথ্যা কথা বলতেছো কেন? দ্রুত বল।
মিথ্যা কথা বলতেছো কেন? মিথ্যা কথা বলতেছে না।
মিথ্যা কথা বলতেছে না। তোমরা শ্মশান থেকে রুগীটাকে আক্রমণ করতেছো। হ্যাঁ, তোমরা শ্মশান থেকে রুগীটাকে আক্রমণ করতেছো, তোমরা মিথ্যা কথা বলতেছো না, সত্য কথা। আচ্ছা, তোমাদের তোমাদেরকে এর আগে কবিরাজ দেখায়নি? তোমাদেরকে এর আগে কবিরাজ দেখায়নি? তোমরা যাওনি কেন রুগীর কাছ থেকে?
কবিরাজ বুঝি দেখাই নাই?
কবিরাজ দেখায় নাই?
না, দেখাই নাই বুঝি।
দেখায় নাই? কি দেখাইছিল তাহলে? ডাক্তার দেখাইছিল? এ ভাই, আপনারা কয়টা কবিরাজ দেখাইছিলেন? কয়টা কবিরাজের পরামর্শ নিয়েছিলেন বলেন তো একটু?
আমি একটু লইরা বই,
কয়টা কবিরাজের পরামর্শ নিয়েছেন?
লইরা বই, আমার খুব খারাপ লাগতেছে।
আচ্ছা, একটু কষ্ট হবে বোন, যেহেতু আপনার বডিতে জিন্নাতগুলো হাজির হয়ে গেছে বা জাদুগুলো হাজির হয়ে গেছে, একটু কষ্ট হবে, নিজেকে একটু কন্ট্রোল করেন, হাতগুলো একটু নিচে করেন, চোখগুলো বন্ধ অবস্থা,
না।
একটু কষ্ট হবে। আচ্ছা, ওনাদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা কি সারা জীবনের জন্য আমার কাছ থেকে চলে যেতে চাও?
আমি সহ্য করতে পারতেছি না।
একটু অপেক্ষা করেন। আচ্ছা ঠিক আছে,
আমার আমি সহ্য করবো না।
আমি আবরামু আমরান ফাইন্না মুবরিমুন আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। পাগুলো সোজা করে দেন, যেভাবে সুবিধা হয় সেভাবে বসেন, যেভাবে সুবিধা হয় সেভাবে বসেন। হাতগুলো নিচে করেন, সমস্যা নেই, শুধু চোখ খুলবেন না। সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা মুসা ওয়া হারুন। দেখেন ইনশাআল্লাহ ওদেরকে এবার জিজ্ঞাসা করেন যে তোমরা কি আমার কাছ থেকে সারা জীবনের জন্য চলে যেতে চাও?
তোমরা কি আমার জীবনে থেকে সারা জীবনে চলে যেতে চাও? না করে।
যাবে না বলতেছে।
জি।
আমি বুঝতে পেরেছিলাম যে তোমরা যেতে চাবে না, কারণ তোমরা রুগীটাকে এমনভাবে পছন্দ করছো, রুগীটাকে কন্ট্রোলের উদ্দেশ্যে তোমরা অনেকগুলো জাদু করছো, এগুলো আমরা চালান করে দেখেছি। তোমরা মিথ্যা কথা বলতেছো যে তোমরা এখন জাদু করোনি, তাই আমি তোমাদেরকে বাধ্য হবো তোমাদেরকে সবগুলোকে আমাদের রুহানি জেলখানে বন্দি করার জন্য, সারা জীবনের জন্য আর যেন বের হতে না পারো। এবং এর আগে তোমরা তোমাদেরকে কবিরাজ দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েও তোমরা যাওনি, তাই আমি বাধ্য হবো তোমাদেরকে আমাদের রুহানি জেলখানে বন্দি করার জন্য। দেখেন একটা স্বর্ণের কালারের মতো একটা জেলখানা হাজির হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেন একটা স্বর্ণের কালারের মতো জেলখানা হাজির হয়েছে। আপনি স্বর্ণের কালার জেলখানা যেন চকচক করতেছে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। দেখেন তো
চারজন।
স্বর্ণের কালারের মতো একটা জেলখানা হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন?
জি, চারজন আছে এটার ভিতরে।
আচ্ছা আটজন আছে, আচ্ছা ঠিক আছে। ওই জেলখানার ভিতরে যতগুলো আপনার নামে জিন আছে, আপনার পিছনে যতগুলো জিন আছে সবগুলোকে বন্দি করে দিচ্ছি। আল্লাহু আকবার। দেখেন আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে আপনার পিছনে যে জিন্নাতগুলো ছিল তাদেরকে আমরা ওই জেলখানার ভিতর ট্রান্সফার করেছি। দেখেন তো ঢুকে গেছে ইনশাআল্লাহ।
জি, দেখা যাচ্ছে।
বলেন যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুধু ওই জেলখানার পিছনে শুধু চারজন আপনি দেখতে পাচ্ছেন, আরো অনেকগুলো অহরহ জিন্নাত আছে। যে আমরা সবসময় যতগুলো রুগীর জিন্নাত আমরা রাখি সব এই জেলখানার ভিতরে রাখার চেষ্টা করি। যতগুলো জিন থাকে, অনেকগুলো জিন ওখানে থাকবে নেম প্লেটের মধ্যে, কতগুলো জিন হাজির হবে, ঠিক আছে? তো যাই হোক ইনশাআল্লাহ ওগুলো দিকে যাবো না, যেহেতু আপনি কষ্ট পাচ্ছেন। তো জিনগুলো কি বন্দী গেছে আপু?
জি।
আপনি দেখেন আপনার শরীরে কোথায় কোথায় জাদু আছে, আপনি দেখেন, আপনি দেখতে পাবেন। আল্লাহ আপনার পাক কালামের শক্তি ওনার শরীরের ভিতরে কোথায় কোথায় জাদু আছে ওনাকে দেখানো তৌফিক দান করেন ইয়া আল্লাহ। দেখেন আপনি দেখতে পাবেন কোথায় কোথায় জাদু আছে আপনার শরীরের। বাচ্চাটা একটু সরাইতে বলেন না ভাই।
কানতেছে জোরে।
হ্যাঁ, আপনার শরীরে কোথায় কোথায় জাদু আছে দেখেন।
আমার মাথায়, ঘাড়ে, নাভিতে আছে,
মাথায় যা, মাথায়, পায়ে, নাভিতে, আর কোথাও?
পেটে, নাভিতে, বুকে,
পেট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মাথায়, নাভিতে, পেটে, বুকে, পায়ে, এই পাঁচ জায়গায়,
ঘাড়ে।
ঘাড়ের মধ্যেও আছে।
জি, আর এই যে দুই সাইড দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যাই হোক ইনশাআল্লাহ, আপনার মাথার জাদুটা কিরকম দেখেন তো দেখতে, আপনার মাথার জাদুটা দেখতে কিরকম দেখেন তো?
মাথা ঝাড়ুটা পাগল পাগল করা,
আচ্ছা দেখতে কিরকম এখন কি এরা এগুলো কি সুইয়ের মতো, নাকি কোনো তাবিজের মতো, নাকি কোনো কালো ছায়ার মতো? দেখতে কিরকম এরা এই যে জাদুগুলো
এদিক কেমন ইট পেঁচানো পেঁচানো।
গিটের মতো?
জি, কেমন পেঁচানো পেঁচানো।
আচ্ছা ঠিক আছে, ওগুলোকে আমি নষ্ট করে দিচ্ছি, নষ্ট হলে আমাকে জানাবেন। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই বোনটির মাথার মধ্যে যে জাদুগুলো আছে, গিটগুলো আছে, সবগুলোকে নষ্ট করে দিচ্ছি। দেখেন তো মাথার জাদুগুলো নষ্ট হয়ে গেছে, দেখেন তো ইনশাআল্লাহ মাথার গিট, মাথার গিটগুলো বা জাদুগুলো নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ। দেখেন,
হয় নাই তো, আমার চোখের সামনে ভাসতেছে।
সালামুন আলা মূসা ওয়া হারুন আন আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। দেখেন এবার নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
না, আমার চোখের সামনে ভাসতেই আছে।
এখন চোখের সামনে কিরকম ভাসতেছে? ওই যে এখনো কি ওই গিটের মতো ভাসতেছে?
জি।
আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহর কাছে ইখলাস নিয়ত করেন আর ফু দিয়ে দেন। নিয়ত করেন আল্লাহ ওই জাদুগুলোকে পুড়ে দেওয়া হোক, এবার নিয়ত করে ফু দেন। দেখেন ওই ওই জাদুগুলোর মধ্যে আগুন জ্বলে, দেখেন।
জি,
বলেন যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওইগুলো পুড়ে ছাই গেলে আমাকে জানাবেন। আরে বাবা, বাচ্চাটাকেও বন্ধ করে না এখন, এমন একটা সময় কাজ শুরু করলাম। আপনি পুরো ছাই গেলে আমাকে জানাবেন।
ছাই হয়েছে কইরা।
আচ্ছা আর কোথায় বললেন? পেটের ভিতরে নাকি? পেটের ভিতরেরটা দেখতে কিরকম?
পেটের ভিতরে জাদুটা দেখতে কিরকম?
পেটের ভিতরে দেখতে কিরকম, এরকম একটা গোল চাক্কার মতো।
গোল চাক্কার মতো। ওইটা তো বিসমিল্লাহির রহমানির বলে ফু দিয়ে দেন। আমি আপনার আপনার গায়ের উপর রুহানি পাওয়ার দিয়েছি, আপনি বিসমিল্লাহ বলে ফু দিলে ওগুলো পুড়ে যাবে। দেখেন ওগুলো পুড়ে যাচ্ছে, দেখেন আগুন জ্বলে।
না।
আবার এক ক্লাসে নিয়ত করবেন, দুর্বল নিয়ত করেন না, এক ক্লাসে নিয়ত করেন। আল্লাহর উপর আপনার বিশ্বাস নেই, আল্লাহর কোরআনের আয়াতের উপর এরকম নিয়ত করে ফু দিয়ে দেন ইনশাআল্লাহ। দেখেন এবার আগুন জ্বলে, বুঝতে পারেন এবার?
জি।
তাহলে বলেন না কেন? না বললে আমি বুঝবো কিভাবে বলেন? দেখতে তো আপনি পাচ্ছেন। পুরো ছাই গেলে জানাবেন। হ্যাঁ
জি, ছাই হইছে।
আলহামদুলিল্লাহ। আর কথা বললেন, মাথা গেল, পেট গেল, এখন বুকের মধ্যে, বুকের মধ্যে দেখতে কিরকম?
বুকের মধ্যে মনে হয় যে একটা পাথর।
একটা পাথরের মতো। আল্লাহু আকবার বলে ফু দিয়ে দেন, দেন এবার আগুন জ্বলে ইনশাআল্লাহ। জ্বলে
জ্বলছে।
তো বলতে হবে তো আমাকে, না বললে আমি বুঝবো কিভাবে বলেন? সময় তো বন্ধুরা আমার, কে কোথায় দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করে দিবেন, ভিডিওটা যেন আপনার মানুষের পাশে দাঁড়িয়ে যায়। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম zero one seven nine six one five two one three, এই নাম্বারতে যোগাযোগ করবেন, zero one seven nine six one zero five two one three. জি লেখা হয়ে গেলে পুরো ছাই গেলে আমাকে জানাবেন। হ্যাঁ পুড়ে গেছে বোন?
জি।
আলহামদুলিল্লাহ। আর কথায় বলেন, তাহলে আমরা মাথায় গেল, বুকে গেল, পেটে গেল, আর এখন হচ্ছে ঘাড়ের মধ্যে ছিল, ঘাড়ের মধ্যে গুলো দেখতে কিরকম?
এই যে দুই গাড়ি।
হ্যাঁ দুই ঘাড়ে দেখতে কিরকম, দেখতে কিরকম বলেন?
গাড়িতে এমনি গাড়ি ভার হয়ে নিছে, এমনি কোনো কিছু দিতে পারতাছি না,
আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি। এবার দেখেন আপনি দেখতে পাবেন যে আপনার ঘাড়ের মধ্যে যে জাদুগুলো আছে সেই জাদুগুলো দেখতে কিরকম।
কিন্তু দেখা যায় না, গাঁটটি দুই সাইডে বার হয়ে নিচ্ছে।
আচ্ছা, ওগুলো কি কালো কালো? দেখেন তো ঘাড়ের মধ্যে কালোর মধ্যে বা কোনো পেরেকের মতো বা সুইয়ের মতো এরকম কোনো কিছু আছে দেখেন তো।
না, এগুলো কোনো কিছু দেখা যায় না, কিন্তু বার হয়ে নিচ্ছে গাঁটটা।
আচ্ছা, ওগুলো তাহলে জাদুর ইফেক্ট, তাহলে আপনার ঘাড়ের মধ্যে জাদু নেই, ওটা জাদু যে ছিল সেই যে ইফেক্টস গুলো। আর পায়ের মধ্যে দেখেন, এবার পায়ের মধ্যে ছিল, পায়ের মধ্যে দেখেন তো কিরকম দেখতে।
পায়ের মধ্যে কোনো কিছু নাই তো।
আমার সঙ্গে বলেন, ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ,
ইয়া রাসূল কারীম,
ইয়া রসুল কারীম,
আমার পায়ের মধ্যে যে জাদুগুলো
আমার পায়ের মধ্যে যে জাদুগুলো আছে
আমাকে দেখানোর তৌফিক দান করেন,
আমারে দেখানোর তৌফিক দান করেন।
আমিন
আমি
বলে পায়ের মধ্যে ফু দিয়ে দেন, দেখেন ইনশাআল্লাহ এবার দেখতে পাবেন। পায়ের মধ্যে দেখেন কোনো দড়ি টড়ি দিয়ে বান দেওয়া আছে কিনা, বা কোনো সুইয়ের মতো ফুটানো আছে কিনা, বা কোনো কাঁটার মতো ফুটানো আছে কিনা, বা কোনো তাবিজের মতো কোনো কিছু আছে কিনা, বা পাথরের মতো কোনো কিছু আছে কিনা, ভালো করে খেয়াল করেন।
বুড় আঙ্গুলের মধ্যে একটা সুই গাঁথা,
আপনার ডান পায়ের না বাম পায়ের?
ডান পায়ে।
আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদি। দেখেন নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ, সুইটা বের হয়ে গেছে,
জি
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে টোটালি আপনার পিছনে এই জায়গাগুলোতে জাদু ছিল, আমরা আপনার সব জাদুগুলোকে নষ্ট করেছি আলহামদুলিল্লাহ। আহ এখন আমরা চেষ্টা করব একটু নিজেকে কন্ট্রোল করেন। জি
শরীরে যে এখন একটা জাকি হলো,
আচ্ছা, ঝাঁকি মারবে, এটা হচ্ছে আপনাদের যে জাদুগুলো আছে সে জাদুগুলোর ইফেক্টস গুলো, ঠিক আছে? এতে ভয় পাওয়ার কিছু নেই, টেনশন কিছু নেই, ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনার বডিটাকে ব্লক করে দিচ্ছি আল্লাহর কোরআন আয়াতের শক্তিতে।
কিন্তু আমার গাটার তো এখনো বাড়ি হয়নি, মাথা।
সুস্থ কি একদিন হয়ে যেতে যাচ্ছেন নাকি বলেন? ধৈর্য ধারণ করতে হবে ইনশাআল্লাহ, একটু অপেক্ষা করুন। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
শরীরে ব্যথা আসছে প্রচুর।
আমরা আবার ছেড়ে দিব ইনশাআল্লাহ, ছেড়ে দিলে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। আপনার জিন্নাতগুলো তো বন্ধ হয়ে গেছে নাকি?
জি।
আর কিছু আছে জিন্নাত আপনার পিছনে?
না।
বলেন যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে ইখলাসের নিয়ত করেন, ইয়া আল্লাহ,
ইয়াল্লাহ,
এই তদবিরের ওসিলায়
এই তদবিরের উসিলায়
আমাকে
আমাকে
পরিপূর্ণ সুস্থ হওয়া তৌফিক দান করেন,
পরিপূর্ণ সুস্থ তৌফিক দান করুন,
আমিন।
আমিন।
এখন আপনাকে সাহায্য করার জন্য কিছু জিন্নাত আসবে, মোয়াক্কেল মোয়াক্কেল জিন্নাতগুলো আসলে আমাকে জানাবেন, ঠিক আছে? সাদা পোশাক পরে, মাথার মধ্যে পাগড়ি পরে, হাতের মধ্যে ছুরি নিয়ে এক হাজার একজন হুজুর হাজির হবে, আসলে আমাকে জানাবেন। মোয়াক্কেলগণ, আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম, অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করেন। দ্রুত করে বোনটি চোখের সামনে এক হাজার একজন হাজির হন। দেখেন তো এক হাজার একজন হাজির হয়েছে আপনাকে সাহায্য করার জন্য, হাতের মধ্যে ছুরি, মাথায় পাগড়ি, সাদা পোশাক।
কিন্তু মানে সামনে যেজন সেজন তো ছোট, সিরিয়াল অনেক লম্বা, আর পিছনে কুয়াশায় ভরা।
হ্যাঁ আচ্ছা হোক, তো অনেকগুলো দেখা যায় নাকি?
জি।
সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
সালাম নিছে?
না,
ইনশাআল্লাহ সালাম নিয়েছে, হয়তো আপনি শুনতে পাননি। আহ তো ওনাদেরকে জিজ্ঞাসা করেন, হুজুর আমার পিছনে আর কতগুলো জিন আছে বা আছে কিনা খোঁজ নেন,
আমার পিছনে কতগুলো জিন আছে,
যদি থাকে ধরে নিয়ে আসেন।
জিন থাকলে ধরে নিয়ে আসেন। বলতেছে নাই।
নাই। বলে যে আমার পিছনে আর কোনো জাদু আছে?
আমার পিছনে আর কোনো জাদু আছে? বলতেছে জাদু আছে, কিন্তু নষ্ট করছেন যে পরবর্তীতে তোমার জাদু নষ্ট করতে, ঠিক আছে, পরবর্তীতে তোমার আবার জাদু করবে।
জাদু করবে হিসাবটা তো পরে, জাদু যেন না করতে পারে এগুলো আমরা দেখব, ঠিক আছে? জাদু মানুষের শয়তান তো শয়তানে কাজ করবেই, তাই বলে কি আমরা চিকিৎসা নিব না? তাই বলে কি ভয়ে পেয়ে চুপ করে থাকবো? যারা জাদু করবে আমি তাদের জাদু তাদের দিকে ঘুরে দেবো, সাবধানে থাকার চেষ্টা করো। বলেন যে জিজ্ঞাসা করেন যে আমার আমার পিছনে কোনো মেন লিডার কোনো জিন আছে কিনা, যে জিনটা বারবার আমার পিছনে জাদু করে, এরকম লিডার কোনো জিন আছে নাকি?
আমার পিছনে এমন কোনো মেন লিডার জিন আছে যে আমার ক্ষতি করে?
বলতেছে না।
নাই না? তাহলে কে জাদু করবে বলেন যে আমার পিছনে কে জাদু করবে?
আমাকে কে জাদু করবে? বলতেছে মানুষে।
মানুষ কোথাকার মানুষ জিজ্ঞাসা করেন, যেহেতু বলছেন।
কোথাকার মানুষ? বলতেছে আমার আশেপাশের মানুষই।
আশেপাশে মানুষ উল্টা পাল্টা কথা বললে হবে না, সদা সাপটা দেখাই দেন যে কোন মানুষ জাদু করছে বা জাদু করবে। এগুলো তো আমরা আশিক জিনের সমস্যা পেলাম, তো মানুষ কেন জাদু করবে? এখানে তো চালান জিন্নাতে সমস্যা নেই,
জি,
এখানে তো চালান জিন্নাতে সমস্যা নেই, তো মানুষ কিভাবে জাদু করবে?
কে জাদু করবে আমাকে? বলতেছে মানুষ আমাকে সংসার করতে দিবে না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, চলে আসেন, সালাম দিয়ে চলে যাইতে বলেন ওনাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আহ সম্মানিত বন্ধুরা আমার, আমরা এখানে বোনটির হাজির বা চিকিৎসা করে যা বুঝলাম যে বোনটির মনের ভিতরে একটা ভয় ঢুকে গেছে বা সন্দেহ ঢুকে গেছে, যে মনে হচ্ছে যে ওনাকে কেউ যেন জাদু করতেছে, ওই জাদুর কারণে ওনার এই সমস্যাগুলো হচ্ছে। তো ওগুলো আমি দেখার চেষ্টা করবো, ওনার সন্দেহ জাদু টোনাগুলো যাবতীয় যা আছে সবকিছু ধ্বংস করার চেষ্টা করবো। আমরা কুরিয়ারে ওনার জন্য ওষুধ পাঠাবো যেন ওনার এগুলো থেকে উনি পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আজকে চিকিৎসা নিচ্ছেন উনি উনত্রিশ তারিখ এক মাস দু হাজার ছাব্বিশ সাল। আমরা সামনে মাসের উনত্রিশ তারিখ দুই মাস দু হাজার ছাব্বিশ সালে আমরা চেক আপ দিব, যে ইনশাআল্লাহ আশা করা যায় উনি সুস্থ হয়ে যাবেন। আমরা দেখাইতে পারবো এক মাস পরে ওনারা অবশ্যই সুস্থ হয়ে যাবেন। জি আপু, ওনারা চলে গেছেন?
জি।
আস্তে আস্তে চোখ খুলে দেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে যেন সুস্থ করে দেয় এই দোয়াই কামনা করছি। ধৈর্য ধারণ করতে হবে, অধৈর্য হওয়া যাবে না, ঠিক আছে? কারণ রগ হইতে,
আমার মাথায় থাই পুরো শরীর ভার হয়ে নিচে এখনো।
আচ্ছা ভার তো হবে, আপনার বডিতে জিনগুলো হাজির হয়েছিল না? যেহেতু আপনার বডিতে আমরা জিনগুলো হাজির হয়ে করছিলাম, তাহলে তো অবশ্যই তার ইফেক্টস গুলো একটু থাকবে। আচ্ছা আমি এখন আপনাকে রুকিয়া করে দেবো, রুকিয়া করলে সুস্থ হয়ে যাবেন, টেনশন করেন না। আর জিনের রুগী হোক না কেন এরা সারতে সময় লাগবে, অধৈর্য হবেন না যে আজকে চিকিৎসা নিয়ে আজকে আমি সুস্থ হয়ে যাবো এমন বিষয় নয়। যেহেতু আপনার উপরে জিন্নাতগুলো জাদু করছিল, সে জিন্নাতের জাদুগুলো আপনার শরীরের ভিতর আছে, এই জাদুগুলোকে আমরা কাটিয়েছি। এখন আলহামদুলিল্লাহ এই জাদুগুলোকে আমরা নষ্ট করার জন্য তদবির দিব। প্লাস আপনার শরীরে জাদুর কারণে রগ তৈরি হয়েছে, শারীরিক রগ তৈরি হয়েছে। শারীরিক রগগুলো যে তৈরি হয়েছে এগুলো তো আপনি শুধু জিন জাদুর চিকিৎসা করে হার্ডওয়ার্ক করে সুস্থ হবেন না, এই শারীরিক রোগের জন্য ঔষধের প্রয়োজন আছে, সেই ঔষধগুলো আমরা আপনাকে কুরিয়ার পাঠাবো ইনশাআল্লাহ। আমরা দোয়া দাওয়া দুটার মাধ্যমে আপনাকে পরিপূর্ণ সুস্থ করার চেষ্টা করব। আমি আল্লাহর কাছে আশাবাদী আপনি সুস্থ হয়ে যাবেন। ধৈর্য ধারণ করতে হবে, অধৈর্য হওয়া যাবে না। আজকে চেক আপ দিয়েছেন, আজকে চেক আপ দিয়েছেন, কথার কথা, এখন সমস্যা আপনার সন্ধ্যার সময় হোক বা রাত্রেবেলা হোক, এই যে পুরাতন জাদুগুলো আছে, এই পুরাতন জাদুগুলো প্রথম অবস্থা বাড়তে পারে বা কমতে পারে।
যদি বাড়ে, যদি কমে তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কিন্তু যদি বাড়ে তাহলে ভয় পাবেন না, যে টেনশন করবেন না যে হয়তো আমাকে আবার যদি আক্রমণ করতেছে, হয়তো এমন এমন কোনো টেনশন করবেন না যে হয়তো আমাকে আবার বোধহয় জিন আক্রমণ করতেছে, এরকম কোনো বিষয় নাই। ইনশাআল্লাহ আমরা সব দিক থেকে আপনাকে টেক আপ দেওয়ার চেষ্টা করবো। আপনার এই যে আজকে এই যে ভয়ঙ্কর হঠাৎ হঠাৎ করে চমকে যাচ্ছেন, হঠাৎ হঠাৎ করে চমকে যাচ্ছেন, হঠাৎ করে ভয় পাচ্ছেন, হঠাৎ করে টেনশন করতেছেন, এগুলো থেকে সবগুলো থেকে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। ধৈর্য ধারণ করতে হবে, ঠিক আছে? অধৈর্য হবেন না। আচ্ছা, আপনি কি কালো ছায়া সাদা ছায়া আগে পিছনে আপনাকে আক্রমণ করে দিচ্ছে এরকম বুঝতে পারেন?
না, আমাকে কোনো আক্রমণ করার চেষ্টা করে না।
এরকম বুঝেন না। আপনি কি, আপনাকে কি মরে যেতে ইচ্ছে করে?
জি, এরকম হয়।
মরে যেতে ইচ্ছে করে যে আমি কেন এখানে বেঁচে আছি, মরে গেলেই যেন সবারই ভালো হয়। আচ্ছা, আপনার কি এরকম কোনোদিন হয়েছিল যে আপনার ওই গলার মধ্যে ফাঁস টাস দিছিলেন, এরকম কোনো কিছু হয়েছিল?
এরকম কোনো কিছু হয়েছিল না, কিন্তু মানে এক- এমন খারাপ লাগে, মাথা এমন অস্থিরতা লাগছিল, কিন্তু একদিন ঘুমের বড়ি খাইছিলাম।
মানে ইচ্ছা করে ঘুমের বড়ি খেয়েছিলেন যেন আমি আত্মহত্যা করবো এই জন্য, ঘুমের ট্যাবলেট মানে আত্মহত্যা করার জন্য নিজে চেষ্টা করছেন।
জি। জি।
আচ্ছা, ইনশাআল্লাহ নো টেনশনে থাকেন, আমি আপনার লক্ষণ পেয়েছি, আমি এই লক্ষণ অনুযায়ী আমি আপনাকে ওষুধ প্রয়োগ করতেছি, আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন বোন ইনশাআল্লাহ। সুস্থ হান্ড্রেড পার্সেন্ট হবেন, সুস্থ হবেন না এমন কোনো কথা নয়, সুস্থ হবেনই, ঠিক আছে? কিন্তু ধৈর্যের পরীক্ষা, ঠিক আছে? রোগ হইতে সময় লাগে না, রোগ সারতে সময় লাগে, শুধু ধৈর্যের পরীক্ষা। আজকে চেক আপ দিচ্ছেন, পনেরো দিন পর আরেকবার চেক আপ দিবেন, পনেরো দিন পরে আরেকবার চেক আপ দিবেন। এত যদি সমস্যা বাড়ার, যে তেল পানিগুলো ব্যবহার করবেন, ভয় পাবেন না। অন্তর থেকে ভয় পাওয়া থেকে উঠে ফেলতে হবে, ভয়টা অন্তর থেকে উঠে ফেলতে হবে। যদি আপনার ভিতর থেকে ভয়টাকে আমরা উঠিয়ে ফেলতে পারি, তাহলে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আশা করা যায় আপনাকে সুস্থ করে নিয়ে আসতে পারবো। মেন সমস্যা আপনার ভিতরে একটা ভয় তৈরি হয়েছে, একটা ভয় তৈরি হয়েছে, কেউ যেন আপনাকে জাদু করতেছে, আপনার সংসার করতে দিবে না, এবং এই ভয়ের পর থেকে আপনার এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী, আমরা যে ওষুধ পাঠাবো এই ওষুধের মাধ্যমে আপনার ভয়টা কেটে যাবে, আপনার ভয়টা কেটে যাবে এবং আপনাকে আমরা পরিপূর্ণ রিকভার করে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। দোয়া চাই, দোয়া করবি, দোয়া করি। আর আপনার এই যে সমস্যাগুলো এখন বর্তমানে এই যে চমকে উঠতেছে, এই সমস্যাটা কয়দিন ধরে বুঝতেছেন?
দুই বছর ধরে।
এই দুই বছর থেকে আপনি ভুক্তভোগী। দুই বছর থেকে আপনি কি ডাক্তারের পরামর্শ নেননি?
নিছি, ডাক্তারের পরামর্শ অনেক নিছি। বাকি শরীর এমন চমক করে দেখে হাড়ের কোনো সমস্যা নাকি, হাড়ও পরীক্ষা করাইছি, হাড়ের কোনো সমস্যা নাই। তারপর আপনার এমনি কবিরাজের চিকিৎসা করছি অনেক, কিন্তু কোনো কিছু হয় নাই।
কতগুলো কবিরাজ দেখাইছেন?
দেখাইছি অনেকগুলা।
আচ্ছা, যদি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমার দ্বারা আপনি সুস্থ হন, তাহলে মিষ্টি খাওয়াবেন তো?
আলহামদুলিল্লাহ খাওয়াবো।
ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাকে বলবো, আমি চিকিৎসা চলাকালীন অন্য কোনো কবিরাজের কাছে যাবেন না। আমি চিকিৎসা চলাকালীন অন্য কোনো কবিরাজের কাছে যাবেন না। এখন আমি আপনাকে নিম্নত তিন মাস পর্যন্ত আপনাকে আমি অবজারভেশনে রাখবো। কয় মাস?
তিন মাস।
তিন মাস পর্যন্ত আপনি কোনো কবিরাজের অবজার্ভ কোনো কবিরাজের কাছে যাবেন না। এই তিন মাস আমি আপনাকে রিকভার একদম পরিপূর্ণ আপনার মনের ভিতর থেকে যত রকমের সমস্যা আছে এবং আপনার শরীরের ভিতরে যত রকমের সমস্যা আছে সবগুলোকে আমরা রিকভার করার চেষ্টা করব। এখন চেষ্টা করব আপনাকে কিসের মাধ্যমে? ওষুধের মাধ্যমে, তদবিরের মাধ্যমে। এখন এই ওষুধগুলো তদবিরগুলো আপনার বডিতে প্রয়োগ করতে হবে, প্রয়োগ হতে যত কতটুকু সময় লাগে, ঠিক আছে? ইনশাআল্লাহ। তাহলে আমরা আবারও পনেরো দিন পর চেক আপ দিব ইনশাআল্লাহ। পনেরো দিন পরে আপনি অবজারভেশনে থাকবেন, ঠিক আছে? আপনি শুধু পনেরো দিন পর পরে কিছু কিছু হাদিয়া পাঠাবেন, হাদিয়া পাঠিয়ে পাঠিয়ে চেক আপ দিবেন, ঠিক আছে?
জি।
জি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া রইলো। আপনি একটু তেল আর পানি নিয়ে আসেন, আমি আপনাকে তেল পানিটা পরে দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।